নিজের ঘরে কানে, সে কান্না, তার কান্না চলছে, কান্না সকাল থেকে রাত্রি কান্না, এখানে কান্না, ওখানে কান্না, সেখানে কান্না। সে কি বাবা, শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। কেন এত কান্না? একটা মিমিক্রির জন্য কান্না? এ তো ছোটবেলার ব্যাপার, বাচ্চা ছেলের ব্যাপার হয়ে গেছে। ও মা, দেখো না আমাকে আমার ভেঙাচ্ছে, দেখো না মা, এই আমার ভেঙাচ্ছে, দেখো, ও মা, আমার ভেঙাচ্ছে, দেখো ভেঙাচ্ছে। এ আবার কি বাবা? এটা ছোটবেলায় করতো, এখন তো বাচ্চা বাচ্চা ছেলেরা করে। আপনাদের মধ্যে অনেকের টিচার আছে নিশ্চয়ই, আছেন তো? ছেলেদের, বাচ্চা ছেলেদের পড়ান নিশ্চয়ই দেখেছে। মিস মিস আমাকে ভেঙাচ্ছে, আমাকে ভেঙাচ্ছে, এই তো অভিযোগ করে। সেই বাচ্চা ছেলেদের মতো কান্নাকাটি, সে কান্নাকাটি চলছে, চলুক চলুক চলুক, ঠিক আছে ভাই, চলো। তা তুমি গেম খেলতে আরম্ভ করছো, করো না, আমার কোনো অসুবিধা তো নেই, আমার কিচ্ছু নেই। কিন্তু আমি বাংলার মাটিতে তৈরি, আমি বাংলার সংস্কৃতিতে। আমার ছাত্র জীবন অন্যরকম ছিল, সঙ্গীতের মধ্যে, নাটকের মধ্যে, অভিনয়ের মধ্যে আমার ছাত্র জীবন কেটেছে। I have enjoyed it, I have enjoyed it. যথেষ্ট ভালো আবৃত্তি করতাম, সেগুলো পাস্ট, কোথায় চলে গেছে। জীবন অন্যদিকে গড়িয়েছে, জীবন অন্যদিকে চলছে, ঠিক আছে। কিন্তু এই হঠাৎ করে একটা করার জন্য তাতে যেভাবে নিয়েছে আমি তো ভাবতেও পারিনি। নিয়েছেন, খুব ভালো করেছেন, আমার কোনো অসুবিধা নেই, আমার কিচ্ছু অসুবিধা নেই। হনুমানের লেজে আগুন জ্বেলেছেন আপনি, লঙ্কা পুড়বে, ভারতবর্ষকে আমরা সবাই উদ্ধার করে নিয়ে আসবো, আমার কোনো অসুবিধা নেই। মানুষ ঠিক বলে দেবে, মানুষ উত্তর দিয়ে দেবে। আমি নাম বলছি না, আমি অত উচ্চতাও তুলব না। একটি ইংলিশ পেপার অদ্ভুত সুন্দরভাবে এক্সপ্লেন করেছে। ফোর ফ্রন্টে আমার একটা ছবি দিয়েছে, আর ব্যাকগ্রাউন্ডে যাদের ছবি দিয়েছি মিমিক্রি করার জন্য, আমি তারা অত্যন্ত পরম পুরুষ, তাদের আমি প্রণাম জানাই, সত্যি প্রণাম জানাই। ভাবতেই পারিনি, আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে যখন ছবিটা দেখছি। আজ তোমার আলোচনাটাকে শুধু দেশের মধ্যে রাখেননি, দেশের বাইরেও চলে গেছে, বিদেশে আলোচনা শুরু হয়েছে।
আরে এই ভারতবর্ষের গণতন্ত্র যে একটা মিমিক্রি করার জন্য এইভাবে সমালোচনায় ঝাঁপিয়ে পড়তে হবে রাজনৈতিক দলকে, বা একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের যিনি বসে আছেন অনেক বড় জায়গায়, তিনি এইভাবে করবেন? আমার কি অসুবিধা হয়েছে? আমার কিচ্ছু অসুবিধা হয়নি। আপনি বলেন, তাহলে বুঝতে পারা যাচ্ছে যে আপনি কতটা তেল মাখতে পারেন। আপনি বলতে পারলেন না কিন্তু যে শতাব্দী আমি খুশি হতাম, इस शताब्दी के एक महापुरुष था, उसका नाम Atal Bihari Vajpayee, I can understand that. কিন্তু আপনি বলতে পারবেন না, কিন্তু নরেন্দ্র মোদীকে আপনাকে তেল দিতে হবে, আসল কথা হচ্ছে তাই। Oiling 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 oiling. শুনুন, right to expression is a fundamental right. Sir, you are a lawyer, no? তো right to expression is a fundamental right. Mimicry is a right, is an expression, it's my fundamental right, which cannot, nobody can destroy it. Right to give a dissent, right to protest is also my fundamental right. It's also my fundamental right. You cannot destroy it. এই ডিস্ট্রাকশন, এই বিরোধী দলকে বুলডোজার করা, এই বিরোধী দলের পিছনে লেগে থাকা, এরই তো আমাদের প্রতিবাদ। এই তো আমরা, এই তো প্রতিবাদ আমাদের। সেই প্রতিবাদই তো আমরা করছি, আমরা করে চলেছি, আমরা করব, করব। কি করবেন আপনি আমাকে? আমি জানি আপনি কি করতে পারেন আমাকে। আপনি আমাকে জেলে পুরতে পারেন, তবু আমার প্রতিবাদের ভাষা স্তব্ধ করতে পারবেন না। আমি জানি, আমি জানি যে আপনি চক্রান্ত করে আমাকে খুন করে দিতে পারেন, তবু আমি আমার প্রতিবাদের ভাষা আমি বন্ধ করব না। প্রতিবাদ আমি করব, করব।